বক্স নিয়ে তো ডায়লগ মারিস, আর ফিল্ডে এসে তো তোর বক্সের অবস্থাটা দেখছি। সালা বক্সে ইউনিট ভরে নিয়ে এসছিস নাকি বে? যা যা বাড়ি যা, পরের বার সাউন্ড রাইডারের সাথে কম্পিটিশন করতে আসলে বক্সে স্পিকার ভরে আসবি, তারপর কম্পিটিশন লড়বি। কিরে সাউন্ড রাইডারের সঙ্গে চোখে হেরে গেলি? হেরে গেলি? এদিকে তো পার্টিকে বড় বড় ডায়লগ মারিস, তোর নাকি চোখ বিরাট বাজে।
বিরাট বাজে।
এই কি আছিস?
এই কি আছিস?
সালা চোঙগুলো খুলে চোঙের বদলে জুতোর মালা টাঙিয়ে দে। এটা চোং বাজছে না মশা কানের সামনে এসে পোঁ পোঁ করছে? পাবলিক সেটাই বুঝতে পারছে না।
বুঝতে পারছে না।
আবে সালা চোং নিয়ে এতই গর্ব, এদিকে তো ময়দানের চোংটা রেডিওর মতো বাজছে।
মতো বাজছে।
এক কাজ কর, চোঙে এফ এম বাজা, এর থেকে জোরে বাজবে।
এফএম বাজা, জোরে বাজবে।
সাউন্ড রাইডার সামনে চোখ নিয়ে আসিস আর ধুলির সাথ হয়ে যাস, আবার চোং নিয়ে ডায়লগ মারিস।
নিয়ে আসিস, সাথ হয়ে
যা যা চোং নিয়ে কীর্তন বাড়ি যা, কীর্তনে ভাড়া খাটগা, সালা কম্পিটিশনে মানাচ্ছে না বে। এই চোং নিয়ে বাড়ি যা, লাইন চোং ভাড়া দে,
ভাড়া দে,
অনেক ভাড়া হবে।
ভাড়া হবে।
সালা কম্পিটিশনের ময়দানে এসে তো চোংগুলো তো এমনি পাতলা বাজছে, তারপর জোর কইরে কানের গোড়ায় তো মশায় গান করছে বে।
কইরে
এটা কি চোং নাকি গুড়ের টিন?
চোং
ঠং ঠং করছে রে। যারা সাইড কর, সালা চোংগুলো খোল, একটা একটা করে জুতো সাজিয়ে চোঙের বদলে মালা করে দে।
খোল,